নমস্কার, আমি শ্রী biplabshastri. আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে এবং আপনাদের কাজে আসবে। আলোচনার বিষয়বস্তু এই দু হাজার চব্বিশ সাল, এই দু হাজার চব্বিশ সালে কোন কোন রাশির মানুষেরা গাড়ি, বাড়ি, প্রপার্টি কিনতে পারবেন, এ নিয়ে আলোচনা করব। তাই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন, দেখেন তার মধ্যে আপনার কোনো রাশি আছে কিনা। আপনি গাড়ি বাড়ি কিনতে চাচ্ছেন কিন্তু হচ্ছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। এই দু হাজার চব্বিশ সাল তাদের জন্য কিন্তু উল্লেখযোগ্য একটি বছর হতে যাচ্ছে। দেখেন এর মধ্যে আপনার রাশি আছে কিনা। যাই হোক, প্রত্যেকটা অনুষ্ঠানেই মানে ভিডিওতে আপনাদের বারবার অনুরোধ করে থাকি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, যদি আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর আপনাদের কি সুবিধা হবে, আমি যখন কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে ইউটিউব চ্যানেলে। অনেকই তো ইউটিউব চ্যানেল রয়ে গেছে, যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে হয়তো আমার চ্যানেলটা খুঁজেই পেলেন না। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে হয়তো হাতের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের সুবিধা। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। আপনি অনেক দিন থেকে ভাবছেন, ভাড়া বাড়িতে আছেন, একটা ফ্ল্যাট কিনবেন কিংবা বাড়ি মানে একটা বাড়ি কিনবেন কিংবা জমি কিনে বাড়ি করবেন, হচ্ছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে।
শুধু মানে পরিকল্পনাই করছেন, হয়তো টাকা পয়সাও জোগাড় হয়ে গেছে, কিন্তু তথাপি করতে পারছেন না। আবার অনেকে বাড়ি আছে, ফ্ল্যাট আছে, একটা শখ চার চাকা গাড়ি কিনবেন, হয়ে আর উঠছে না, কোনো না কোনো প্রতিবন্ধকতা আপনার সামনে চলে আসছে, কিনা আর হচ্ছে না আপনার। তাদের উদ্দেশ্যে বলছি, এই দু হাজার চব্বিশ সাল অনায়াসেই আপনাদের সেই মনের আশা পূরণ হতে যাচ্ছে। অনেকে হয়তো বাড়ি করবেন না, কিন্তু শুধু জমি কিনে রাখবেন। জমি কেনার খুব নেশা আপনার, জমি পেলেই আপনার অর্থ আছে, জমি পেলেই আপনি কিনেন। তাদেরও কিন্তু ভালো পিরিয়ড দেখবেন এই বছর অনেক জমি আপনার হাতে চলে আসবে। যারা এই ধরনের নেশায় আছে, যাদের অনেক অগাধ টাকা পয়সা আছে কিন্তু জমি কেনেন, তারা অনেকেই আছেন। জমি কেনার অনেকের নেশা থাকে, মানে এমনি এমনি সে কিনে রাখে। তাদের এই দু হাজার চব্বিশ সাল আরও ভালো হতে যাচ্ছে। এই যে আমাদের মনের ভিতরে যে আশাগুলো তৈরি হয়, সেই আশা বাস্তবে মানে সেই আশা কতটা পূরণ করতে পারি। অনেকের হয়তো সেই আশা থেকেই যায়, সেই আশার কখনোই পূরণ হয় না। সেই আশা কল্পনাতেই শুধু থাকছে, কিন্তু বাস্তবে রূপ দিতে পারি না। হাতে যদি অর্থ না আসে, তাহলে সেই আশাগুলো কিন্তু সত্যিই মনের অন্তরেই বিলীন হয়ে যায়। যখন আপনার হাতে যথেষ্ট অর্থ আসবে, আপনার মনের ভিতরে সেই আশাগুলো বাসা বাঁধলো, তখনই কিন্তু বাস্তবে রূপ হওয়ার মতো তৈরি জায়গা তৈরি হয়। কিন্তু এইখানে দেখা যায় কি, আপনার হাতে অর্থও আসলো, কিন্তু মনের ভিতরে যে এই যে আপনি একটা ফ্ল্যাট কিনবেন কিংবা একটা ফোর হুইলার কিনবেন কিংবা একটা প্রপার্টি কিনবেন, একটা ফ্ল্যাট কিনবেন, কিন্তু টাকাও হাতে আসলো, তথাপি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, কিনতে পারেন না অনেকে। তাদেরই তো এই দু হাজার চব্বিশ সাল মানে অনায়াসেই আপনি বুঝতেই পারবেন না কিভাবে আপনার সেই আশা পূরণ হয়ে গেল। মনের ভিতরে আশা তৈরি হয়েছে, টাকাও হাতে আস আছে, এতদিন কিনতে পারেন নাই, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল। এই দু হাজার চব্বিশ সাল সেই আশাগুলো আপনার পূরণ হতে যাচ্ছে।
তাহলে কোন কোন রাশির মানুষেরা দেখেন তার মধ্যে আপনার রাশি আছে কিনা। এক নম্বর বলবো বৃষ রাশি, মিথুন রাশি, ধনু রাশি, তোলা রাশি, কন্যা রাশি এবং সিংহ রাশি। এই ছটা রাশির মানুষেরা এই দু হাজার চব্বিশ সাল যদি গাড়ি বাড়ি কেনার, প্রপার্টি কেনার চিন্তা ভাবনা অনেকদিন থেকেই করেছেন, তাদের জন্যই বলবো গোল্ডেন পিরিয়ড, সেই আশা পূরণ আপনাদের হতে যাচ্ছে। তাই দেরি করবেন না, চব্বিশ সাল পড়তে পড়তে পরিকল্পনা করেন, দেখেন এই চব্বিশ সালের মধ্যে আপনার সেই আশাগুলো পূরণ হতে যাচ্ছে, এটাই দেখতে পাচ্ছি। আর কথা বলবো না, ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আজকের মতো বিদায় নেই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মনের যে আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করুক, আশাগুলো পূরণ হোক, এইটাই কামনা করি। নমস্কার।